আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর ঘুরে আবারও এলো 21শে ফেব্রুয়ারি। নতুন বইয়ের ঘ্রাণ আর লেখক পাঠকের সম্মিলনে এক মিলন মেলায় পরিণত হয়েছে বইমেলা। জমে উঠেছে বইমেলার বিশাল প্রাঙ্গণ। মুখে মাস্ক, হাতে স্যানিটাইজার। করোনার এই দুঃসময়ে সম্পূর্ণ স্বাস্থ্যবিধি মেনেই চলছে বই বেচাকেনা। বই বেচাকেনায় সাধারণ মানুষ যেমন বই কিনছে, তেমনি বইমেলায় অংশ নিয়েছে আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্ররাও। দুহাত ভরে বই কিনছে, নতুন নতুন বইয়ের পাতা উল্টাচ্ছে তারা। তারা কি ভাবছে, কি দেখছে এবং কি পড়ছে তা জানাটা আমাদের জন্য অত্যাবশ্যক। তাই চলুন আজকে কিছু পাঠকের সঙ্গে কথা বলে আসি। এখনই আমার সঙ্গে যুক্ত হচ্ছেন Khalid Muhammad Saifullah. তিনি একজন অনুবাদক, লেখক এবং সম্পাদক। আজকে তিনি মেলায় এসেছেন, তার সঙ্গে আমরা কথা বলতে চাই। খালেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এবারের মেলায় কি এবারই প্রথম আসলেন?
এবারের বইমেলায় আমি দ্বিতীয়।
এবার দ্বিতীয়বার এসেছেন।
দুদিন আগে আসছিলাম একবার, আজকে।
এ পর্যন্ত কয়টা বই কেনা হলো আপনার?
এ পর্যন্ত আমি দুইটা বই সংগ্রহ করেছি।
কি কি বই?
একটা বই আমি সংগ্রহ করছি বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে, ওই শিল্প সাহিত্য নিয়ে রুশ লেখকের, তিনজন লেখকের তিনটা প্রবন্ধ সংকলন, তিনটা প্রবন্ধ শিল্প সাহিত্য নিয়ে, তো সাহিত্য পর্যালোচনা।
আচ্ছা Khalid Saifullah ভাই, এখন আরেকটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে বইমেলায় অনেক বই প্রকাশিত হয় এবং দেখা যাচ্ছে অনেকে স্টলে ঘুরে ঘুরে তারপর হচ্ছে বইগুলো কেনে। আবার অনেকে দেখা যায় বইমেলার আগে থেকে বিভিন্ন লেখকের প্রচারণা থেকে নির্দিষ্ট করে নেয়, আমি এই কয়টা বই, এই বইগুলো আমি নির্দিষ্ট বইগুলো আমি কিনবো, একদম গণহারে বই মেলায় গিয়ে কিনবো না। এখানে আপনি কোন জিনিসটাকে প্রেফার করেন, আগে থেকে বই নির্দিষ্ট করে বই কেনা নাকি স্টলে ঘুরে যেটা প্রচ্ছদ ভালো লাগলো সে বইটা কিনে নেওয়া? আপনি একজন লেখক হিসাবে কোন জিনিসটাকে বেশি প্রেফার করেন?
আমি সাধারণত বছরের শুরু থেকেই বই বাছাই শুরু করি, বইমেলায় কি কিনবো।
জি, জি।
সেই বাছাইয়ের মধ্য থেকে কিছু বই যদি আমি এর আগেই বইমেলা শুরু হওয়ার আগে বাংলা বাজারে কিংবা শাহবাগে কোথাও পেয়ে যাই বা নীলক্ষেতে, আমি ওইভাবে নিয়ে নিই। আর যদি কিছু বাকি থাকে তাহলে আমি ওটা বইমেলা থেকে কালেকশন করি, কারণ বইমেলায় প্রচুর প্রকাশনী থাকে, সেখানে বই সংগ্রহ করাটা সহজ হয়। আর একটা জিনিস আমি লক্ষ্য রাখি, সেটা হলো যে বইমেলায় যখন বিভিন্ন প্রকাশনী আসে, তো সেসব প্রকাশনীর মধ্যে কিছু থাকে যারা খুবই প্রাচীন বই, যেগুলো তাদের কালেকশনে ছিল, তারা এর আগে পাবলিশ করছে, কিন্তু ইদানিং মার্কেট আউট,
কিন্তু বইমেলার সময় নতুন করে এরা
নতুন করে করে কিংবা তাদের কাছে অর্ডার করলে তারা এনে দেয় আমাকে।
আরেকটা বিষয় প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে বইমেলার সময় কিন্তু একটা rokomari.com বলেন, আরো বিভিন্ন যে সমস্ত অনলাইন শপগুলো আছে, সে সমস্ত শপগুলোতে একটা তালিকা করা হয়। প্রথম পর্যায়ে কারা আছে, দ্বিতীয় পর্যায়ে কারা আছে, তৃতীয় পর্যায়ে কারা আছে, মানে একটা তালিকা তৈরি করা হয়। এবং দেখা যাচ্ছে ওই তালিকা অনুযায়ী একটা টেন্ডেন্সি তৈরি হয় যে তাদের বইগুলো কিনতে হবে। আপনার সেই কোনো টেন্ডেন্সি আছে কিনা তেমন?
না, আমার ওই ধরনের টেন্ডেন্সি নাই এবং এই ধরনের টেন্ডেন্সি আসলে উচিত কি না সে প্রশ্নেও যাব না। বাকি এই যে বেস্ট সেলার হওয়াটা, বেস্ট সেলার হওয়াটা আসলে শিল্প সাহিত্যের মধ্যে বিশেষ কোনো মাত্রাযুক্ত করে না।
মাত্রাযুক্ত করে না।
এমনও দেখা যায় যে আপনাদের বেস্ট সেলার হচ্ছে কিন্তু তার সাহিত্য মান ওই মানে উত্তীর্ণ না, বাকি পপুলারিজমের কারণে তার বইগুলো বেশি বিক্রি হচ্ছে। তো এটা অবশ্যই মানে শিল্প সাহিত্যের জন্য খুবই দুঃখজনক ঘটনা। যেহেতু এটা হইতেছে কেন, কারণ হচ্ছে যে আমাদের যারা পাঠক, যারা বইমেলায় আসে, বই কেনে, বই পছন্দ করে, বই নির্বাচন করে, ক্রয় করে, তাদের মানসিকতাটা হয়তো অনেকেই ওই বিজ্ঞাপন দ্বারা প্রভাবিত হয়।
জি, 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 জি।
আর কিছু আছে যে এই কিছু লেখকদেরকে খুব বেশি চেনে, যারা বিজ্ঞাপন দেয়। এই একটা কথা আছে যে
মানে লেখকের ব্যক্তিটা অনেকটা কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ, ব্যক্তিত্বটা কাজ করে।
ব্যক্তিত্বটা কাজ করে।
এটা দুঃখজনক। আমাদের মানে বই কালেকশনের ক্ষেত্রে রুচি, শিল্প রুচি, সাহিত্যের রুচি থাকা জরুরি। যে শিল্প সাহিত্যে এবং চিন্তা বুদ্ধিবৃত্তিকতায় মান উত্তীর্ণ যে বইগুলো আছে, আমাদের উচিত সেই বইগুলোকে
জি, জি, জি। এবং আপনি, জি, জি, আপনি হচ্ছেন একজন লেখক এবং আপনি একজন অনুবাদকও। তো বইমেলা উপলক্ষে আলেম, তরুণ আলেম যে সমস্ত লেখকরা আছেন, তারা দেখা যাচ্ছে যে অতটা বইমেলামুখী না, যদিও তাদের বই মানে সবসময় বের হয় এবং প্রতি বছরই তাদের বই আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে এবং চলছে, পাঠক নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন, বইমেলা উপলক্ষে যদি কেউ বই বের করে, সেটা আরেকটু বেশি বেনিফিট পায় কিনা?
জি, অবশ্যই। আসলে শুধু বইমেলাই না, সাহিত্যের প্রতি, বাংলা ভাষার প্রতি আমাদের একটা দীর্ঘদিনের অনাগ্রহ আছে। তো সেই অনাগ্রহ থেকে আমরা আসলে সাহিত্য থেকে পিছিয়ে ছিলাম। আপনার 1952 সালে যে ভাষা আন্দোলন হয়েছে, সেখানে আলেম ওলামাদের পাওয়া যায় স্বল্প পরিমাণে।
জি।
যে ওই সময় তো ধরেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহরাও ছিলেন, আকরাম খাঁরাও ছিলেন।
জি, জি।
বাকি ভাষা আন্দোলনে যারা ভূমিকা রাখছে, মুখ্য ভূমিকা, তাদের মধ্যে বামপন্থীদেরকে বেশি দেখা যায়।
জি।
তো এই ব্যাপারটা তো এই কারণে যে সিরাজুল ইসলাম চৌধুরী এক জায়গায় লিখতেছিল যে 52-র ভাষা আন্দোলনকে সর্বপ্রথম বামপন্থীরাই বুঝতে পারছিল, কারণ ওরা বুঝতে পারতেছে যে ভাষা আন্দোলনের পরে ভাষা যে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই জিনিসটা
ভাষাটা আসলে একটা জাগরণ তৈরি হবে,
একটা ভাষা কেন্দ্রিক একটা কালচার তৈরি হবে, দেশে একটা মুভমেন্ট তৈরি হবে, সমাজ গঠন হবে। তো এই জিনিসটা বামপন্থীরা সর্বপ্রথম বুঝতে পারছে। ফলে দেখা গেছে যে 1952-র পরে তারা খুব দ্রুত সাহিত্যটাকে হাতে নিয়ে নিয়েছে।
হাতে নিয়ে নিয়েছে।
তা আমাদের ক্ষেত্রে ঘটনাটা ঘটে নাই, আমাদের ক্ষেত্রে আমরা একটু পিছিয়ে ছিলাম।
জি।
তো আমাদের সম্ভবত কওমি অঙ্গনের যে সচেতনতা, সাহিত্য সচেতনতা, এই সচেতনতা তৈরি হয়েছে বেসিক্যালি বললে যে মহিউদ্দিন খান সাহেবদের প্রচারণা, ওনাদের প্রয়াস, প্রচেষ্টা, আর আবুল হাসান নদভী কিশোরগঞ্জে আসলেন, উনি এসে ভাষার প্রতি আমাদেরকে আগ্রহী হতে বললেন।
জি।
তো এইসব ঘটনা আমাদেরকে দারুণভাবে নাড়া দিয়েছে। আর বিশেষভাবে বললে রিসেন্টলি আবু তাহের মিসবাহ সাহেব, আদিব হুজুর, ওনার প্রচেষ্টাও অনেক সক্রিয় ভূমিকা রাখছে। তো এর ফলে ছাত্রদেরকে দেখা যাচ্ছে সাহিত্যমুখী হচ্ছে, সাহিত্যমুখী হওয়ার পর থেকে বইমুখী হচ্ছে, সেখান থেকে বইমেলামুখী হচ্ছে। তো এইভাবে আমাদের একটা জাগরণ হচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গে কথা বলে আমার অনেক বেশি ভালো লাগলো। বইমেলা অবশ্যই ঘুরে দেখছেন এবং আমরা পাঠকদের থেকে আমাদের অনুভূতিগুলো সংগ্রহ করছি।